নমস্কার বন্ধুরা, সকলকে welcome জানাই আমার চ্যানেলে। তো আজ আমার বাড়িতে Adyapeath কালীমায়ের পুজো, সেই উপলক্ষে সকাল থেকে তোড়জোড় চলছে। সকাল থেকে বলাটা আমার ভুল হবে, আসলে প্রায় তিন চার দিন ধরে নারকেল নাড়ু, গুড় দিয়ে খই মাখা, পুজোর জিনিসপত্র গোছানো, ঘর বাড়ি পরিষ্কার করা, এইসব তো লেগেই আছে। আমরা সবাই মিলে প্রায় কিছু না কিছু কাজ নিয়ে ব্যস্ত। তোমরা তোমাদের নিজের বাড়িতে যখন অনুষ্ঠান হয় তখন তো জানতেই পারো যে অনুষ্ঠানের আগে ও পরে ঠিক কতটা কাজ থাকে। তাই ভিডিওটা আপলোড করতে আমার একটু দেরি হয়ে গেল। এই ব্লগটা আমি শুরু করছি দুপুরবেলা থেকে। আসলে আমি আজ উঠেছি ভোর তিনটের সময়। তখন স্নান করে পুকুর থেকে জল আনতে হয়, এটাই নাকি নিয়ম। পরে অবশ্য বাড়ি ফিরে আমি একটু ঘুমিয়েও নিয়েছি। ঘুম থেকে উঠে বাড়ির ঠাকুর ঘরে পুজোও দিয়েছি, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এখন আমি একটা লাল টুকটুকে শাড়ি পরে যাচ্ছি মন্দিরে পুজো দিতে। আমাদের বাড়িতে যখন প্রতিবারের মতো আদ্যা মায়ের পুজো হয় তখন আমরা দুপুরে পাশের মন্দিরে পুজো দিতে যাই। আসলে মায়ের মন্দিরে আসলে যেন মনটা অনেক শান্তি লাগে। মা তুমি ভালো থেকো আর আমাদের সকলকে ভালো রেখো। এই Adyapeath মন্দিরে পুজো দিয়ে আমরা যাব শ্মশান কালী মায়ের মন্দিরে। এই আদ্যা মায়ের পুজো অনেক নিয়ম আছে। আমি সচরাচর এই মায়ের পুজো কোথাও কোনো বাড়িতে কখনো হতে দেখিনি। আমার শ্বশুর বাড়িতে এই পুজোটা প্রতি বছরই হয়ে আসছে। আমরা সকলে মিলে খুবই আনন্দ করি, আর তোমাদের সাথেও সেই আনন্দটা ভাগ করে নেওয়ার জন্য এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা। আমরা এখন যে মন্দিরটিতে এসছি সেটা শুনেছি আমার শ্বশুর মশাইয়ের উদ্যোগে তৈরি করা হয়েছে। তবে দুঃখের বিষয় এই যে আজ তিনি আর আমাদের মধ্যে নেই। বাবা, আপনি যেখানেই থাকুন না কেন ভালো থাকুন। এখন আমাদের এই আদ্যা মায়ের মন্দিরে পুজো দেওয়া সম্পূর্ণ হয়েছে। এবার আমরা যাচ্ছি শ্মশান কালী মায়ের মন্দিরে। এই মন্দিরের ভিডিও তোমরা আগেও আমার ইউটিউব চ্যানেলে দেখেছো। আমি যতবারই এই মন্দিরে আসি না কেন আমি ঠিক ততবারই এই মন্দিরের ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। ফুলের মালা, আলতা, সিঁদুর, ফল, মিষ্টি সব দিয়ে মাকে পুজো দেওয়ার পর আমরা সবাই বাড়িতে ফিরে এলাম। বাড়িতে ফিরে দেখি ততক্ষণে গেট সাজানো কমপ্লিট হয়ে গেছে, আর ফুল দিয়ে মা যে জায়গাটা বসবেন সেই জায়গাটা সাজানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। মা আসার সময় হয়ে গেছে।
জায়গাটা কত সুন্দর লাগছে, ফুলের গন্ধে একদম মম করছে। আমি ততক্ষণে মায়ের জন্য ভোগ রান্না করা শুরু করে দিয়েছি। আসলে সন্ধ্যের পর আত্মীয় স্বজনরা চলে আসে, আর নিজেদেরও তো তৈরি হওয়ার জন্য সময় লাগে। মায়ের জন্য সাত রকম ভাজা, লুচি, সুজি, পায়েস, নাড়ু, খিচুড়ি এগুলো তৈরি করতে হবে। আমি অবশ্য সবটা তৈরি করিনি, তার আগেই আমি আবার স্নান করে তৈরি হতে চলে গেলাম। আসলে বাড়িতে সবাই চলে গেছে মাকে আনতে, আমি তৈরি হচ্ছি মাকে বরণ করে ঘরে তুলবো বলে। আমি যেহেতু এই বাড়ির একমাত্র বৌমা, তাই এই ব্যাপারটা আমি খুবই এনজয় করি। আর তোমরা তো জানোই যে আমি বরণ করতে ঠিক কতটা ভালোবাসি। আমি মাকে বরণ করার ভিডিও আগেও আমার ইউটিউব চ্যানেলে শেয়ার করেছি, তোমরা অনেকেই ভিডিওটাতে লাইক করেছো। এখনকার মতো আমি এই ভিডিওটাকে এখানেই শেষ করলাম। তারপর সন্ধ্যা থেকে আমি কি কি করলাম সেই ভিডিওটা আমি আমার নেক্সট ব্লগে শেয়ার করব, নইলে এই ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তোমরা যারা আমাকে ভালোবাসো তারা কিন্তু আমাকে লাইক করতে ভুলো না। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই like, comments, share and subscribe করে দিও। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও যাতে আমার ভিডিও নোটিফিকেশানগুলো তোমরা সবার আগে পেতে পারো। আর কে কোথা থেকে আমার ভিডিও দেখছো সেটা কিন্তু কমেন্ট করতে অবশ্যই ভুলো না। আর হ্যাঁ, আমার চ্যানেলে ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, এই সুখবরটা তো তোমাদের সাথে শেয়ার করাই হয়নি। এটা শুধুমাত্র তোমাদের জন্যই হয়েছে। তোমরা যদি আমার পাশে না থাকতে তাহলে আমি কখনোই ওয়ান কে সাবস্ক্রাইবার আনতে পারতাম না। যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে আমি জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থেকো আমার, তাহলে আরও নতুন নতুন ভিডিও বানাতে আগ্রহী হব। আজকে সন্ধ্যাবেলার ভিডিও নিয়ে চলে আসবো নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।